রাজনৈতিক উত্তেজনার মধ্যেই আবারও আলোচনার কেন্দ্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিবের সাম্প্রতিক নীরবতা ও দলীয় অবস্থান নিয়ে উঠছে নানা প্রশ্ন। দলীয় নেতাকর্মীদের একাংশের মধ্যে বেড়েছে অস্বস্তি, ফিসফাসও কম নয়। ফখরুল কি তবে আগের মতো নেতৃত্ব দিতে পারছেন না? নির্বাচন ঘিরে যখন দেশের রাজনীতিতে ঝড়, তখন বিএনপির কৌশলে স্পষ্ট বিভাজন। একদিকে কট্টরপন্থী আন্দোলনপন্থীরা, অন্যদিকে বাস্তবমুখী সংলাপপন্থীরা। দুইয়ের মাঝে দাঁড়িয়ে মির্জা ফখরুল যেন ক্রমেই কোণঠাসা। দলীয় সূত্র বলছে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে তিনি বারবার দ্বিধায় পড়ছেন। অনেকে বলছেন উনি আর আগের মতো দৃঢ় নন। গত কয়েক সপ্তাহে ফখরুলকে খুব একটা জনসম্মুখে দেখা যায়নি। টেলিভিশনের পর্দা, পত্রিকার শিরোনাম, এমনকি দলের অভ্যন্তরীণ সভাতেও তার উপস্থিতি অনেকটাই অনিয়মিত। এমনকি গুলশান কার্যালয়ের একাধিক বৈঠকে তার না থাকা ঘিরে উঠেছে নানা জল্পনা। বিএনপির নেতাকর্মীরা জানান, দলের ভেতরে সিদ্ধান্তহীনতা আছে। আন্দোলন করব নাকি নির্বাচনে যাব, এই দ্বন্দ্বে নেতৃত্ব নিজেই দ্বিধান্বিত। ফখরুল সাহেব শান্তিপূর্ণ আইনি প্রক্রিয়ায় বিশ্বাসী, কিন্তু মাঠের কর্মীরা চায় দৃশ্যমান আন্দোলন, এ নিয়ে চাপ বাড়ছে। ফখরুলের ঘনিষ্ঠরা যদিও বলছেন তিনি দখলের প্রয়োজনে কাজ করছেন, অচিরেই দলের অবস্থান পরিষ্কার করা হবে। তবে বিরোধী দলের একটা বড় অংশ মনে করে এ ধোঁয়াশা কাটাতে না পারলে বিএনপি আরও রাজনৈতিক সংকটে পড়বে। রাজনীতির ভাষা বদলাচ্ছে, সময়ও, কিন্তু বিএনপির মুখ হিসেবে দীর্ঘদিন ধরে পরিচিত ফখরুলের গতি যেন থমকে গেছে। রাজনৈতিক ভাষ্যকাররা বলছেন, বয়স, স্বাস্থ্য ও পারিপার্শ্বিক চাপে তিনি হয়তো সাবধানী হয়েছেন। তবে অনেকের মতে এই সাবধানতা দলের জন্য ক্ষতিকর কারণও হতে পারে। আসন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি যদি আবারও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তাহলে মির্জা ফখরুলের নেতৃত্ব নিয়ে প্রশ্ন আরও জোরালো হবে, এমনটাই ইঙ্গিত দিচ্ছে বিশ্লেষকরা। দলীয় নেতৃত্বে পরিবর্তনের প্রশ্ন যদিও এখনই প্রকাশ্যে আসেনি, কিন্তু চুপচাপ থাকা ফখরুলকে ঘিরে নেতাকর্মীদের মনে জমে উঠছে একটাই প্রশ্ন, তিনি কি এখনও বিএনপির সম্পদ নাকি হয়ে উঠছেন এক নীরব ভার?